আসসালামু আলাইকুম কর্নেল হক, আমাকে যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা। কর্নেল হক, আপনি যেমনটি যে প্রশ্নটি করলেন যে আমাদের প্রধানমন্ত্রী গতকাল বা আজকে না, গতকাল ওই তাদের নির্বাচনী যে তেজগাঁ কার্যালয়, আওয়ামী লীগের যে কার্যালয়, সেখানে যে উনি একটা ভিডিও কনফারেন্সে উনি বলেছেন যে আমাদের এই ইলেকশনে জনগণের পার্টিসিপেশনটা is very important, এবং উনি বলেছেন যে বিএনপি, বিশেষ করে বিএনপি, অপোজিশন পার্টি বিশেষ করে বিএনপি, তারা নির্বাচনে কারচুপির যেহেতু সুযোগ নাই বা চুরির যেহেতু সুযোগ নাই, এই কারণে তারা নির্বাচন বয়কট করেছে। এখন প্রধানমন্ত্রী যে মাঝে মাঝে যে কথাবার্তাগুলো বলেন, আপনি যদি তার গত 15 বছরের যদি উনার যে ব্যাখ্যা বিশ্লেষণগুলো আপনি দেখেন, তাহলে উনি যেহেতু প্রধানমন্ত্রীর চেয়ারে আছেন, আমি বলবো না যে উনি মিথ্যা কথা বলেন, কিন্তু আপনি যদি 100টা কথার ভিতর যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে 98টি কথা হচ্ছে উনার বিভ্রান্তিমূলক বক্তব্য এবং জাতির সাথে একটু প্রতারণামূলক বক্তব্য বটে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় এটি রাজনৈতিক কৌশল, কিন্তু এটি আসলে রাজনৈতিক কৌশলের নামে এটি অতিমাত্রায় অপকৌশল। উনি যেমনটি বললেন যে উনি তো মানে আমাদের যে এখন যে নির্বাচনটা হচ্ছে, যে এই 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 প্রক্রিয়ায় নির্বাচন বিশ্বে অন্য কোথাও কোনো দেশে এই প্রক্রিয়ায় কিন্তু নির্বাচন হয় না। মানে উনি ক্ষমতায় থাকবেন, উনি প্রধানমন্ত্রীর চেয়ারে থাকবেন, ইভেন উনি কিন্তু এক সেকেন্ডের জন্য কিন্তু পদত্যাগ করতে উনি চান নাই, এই রিস্ক নেন নাই। কারণ উনি পদত্যাগপত্র উনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিবেন, আবার রাষ্ট্রপতি উনাকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন, যেটা আমাদের ওয়েস্টমিনিস্টারে হয়ে থাকে বা ইউনাইটেড কিংডমে যেটা হয়ে থাকে। কিন্তু সেই রিস্কটাও কিন্তু উনি নিতে রাজি না যে আমি পদত্যাগ করলাম রাষ্ট্রপতির কাছে, আবার রাষ্ট্রপতি ডেকে আমাকে বলবে যে আপনি আবার শপথ নেন, শপথ নিয়ে আপনি আগামী নির্বাচনটা করেন, আর নির্বাচনটা করে যে দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে সেই দলের নেতাকে আপনি মানে প্রধানমন্ত্রী উনি নিয়োগ পেলে তার কাছে আপনি ক্ষমতা হস্তান্তর করবেন, যেটি হলো ওয়েস্টমিনিস্টারের আদলে। কিন্তু উনি কিন্তু এই রিস্ক নিতেও কিন্তু রাজি না। এবং উনি দেখেন নির্বাচন কমিশন যে আইন, মানে নির্বাচন কমিশনের আইন 2022, এখানে নির্বাচন কমিশনার যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আমি গত পরশুদিন আপনার টকশোতে বলেছিলাম, নির্বাচন কমিশনার নিয়োগ বিধিমালা 2022, এখানে কিন্তু চিফ ইলেকশন কমিশনারের নাম কিন্তু কোনো রাজনৈতিক দল থেকে প্রস্তাব করা হয় নাই। এটি ডাক্তার জাফরুল্লাহ প্রস্তাব করেছিলেন এবং ওনাকে কিন্তু চিফ ইলেকশন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যেটি কিন্তু আইন লঙ্ঘন হয়েছে এবং তার এই নিয়োগ প্রক্রিয়াটাই কিন্তু অবৈধ।
মানে হাবিবুল আওয়াল যিনি চিফ ইলেকশন কমিশনার হলেন তার নিয়োগ প্রক্রিয়ায় অবৈধ। আপনারা দেখেন যে গণপ্রতিনিধিত্ব আইন 1972, যে আইন দ্বারা আমাদের নির্বাচন পরিচালিত হয়, এই নির্বাচনে কিন্তু এই যে জাস্ট এই বছরে কিন্তু জুলাই মাসে এই আইনটি উনি সংশোধন করেছেন যে এমনভাবে উনি সুষ্ঠু নির্বাচন করতে চেয়েছেন, উনি কিন্তু <clears throat> সংশোধনী এনে সেকশন 49 এবং 91 এতে উনি সংশোধনী এনেছেন এবং এই সংশোধনীর পরিপ্রেক্ষিতে আমাদের ElectionCommission কিন্তু এখন একটা ঠুটো জগন্নাথ হয়ে গিয়েছেন এবং ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার হয়ে গেছেন। এটা মানে অ্যাজ if যদি কোনো গাড়ি আপনি স্টার্ট করেন, চিফ ইলেকশন কমিশনার হচ্ছে গাড়ির মেকানিক্স, আর গাড়ির ড্রাইভিং আসনে আছে কিন্তু সরকার বা সরকারের পক্ষ থেকে ডিসি বা রিটার্নিং অফিসার। যদি কোনো কারণে কোনো কনস্টিটিউন্সি যদি একটা বা দুইটা ভোট কেন্দ্রে যদি গোলযোগ হয়, তাহলে ওই গাড়ির মেকানিক্সের মতো উনি এটা ঠিক করতে পারবেন। এটা যখন আবার ঠিক করে দিবেন, এটা গাড়ি আবার চলতেই থাকবে। তার মানে আমার ElectionCommission বা এন্টায়ার ElectionCommission কিন্তু গাড়ির মেকানিক্স হিসেবে কাজ করছে, ইভেন তারা কিন্তু ড্রাইভিং সিটেও নাই। এখন এত কিছুর পরেও যদি আমাদের প্রধানমন্ত্রী যদি বলে যে বিএনপি চুরি করতে পারবে না, এই কারণে নির্বাচনে আসে না, আমি ওই মনে করবো এটা মনে হয় কয়েক হাজার বছরের ভিতর যদি কোনো মিথ্যা বিভ্রান্তিমূলক বক্তব্য হয়ে থাকে, যদি কোনো 1000 সেরা কৌতুক যদি চয়েস করা হয়, আমার ধারণা এটি এক বা দুই বা তিন নম্বর এটি আসবে। আপনি দেখেন যে ওনার যে কথাবার্তাগুলো, উনি কিন্তু 2014 সালে কিন্তু বলেছিল যে এটি একটা নিয়ম রক্ষা নির্বাচন এবং সংবিধানের কন্টিনিউশন, আমাদের ইলেকশনটা শেষ হয়ে গেলে আমরা সবার সাথে আলোচনা করে 3 মাস পরে আমরা একটা সুন্দর নির্বাচন দিব। কিন্তু উনি কিন্তু ওনার জাতির সাথে কিন্তু উনি এই ওয়াদা রক্ষা করেন নাই। উনি কিন্তু 2018 সালে কিন্তু বলেছিলেন যে আমি জাতির পিতার কন্যা, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার উপর আস্থা রাখেন, আমি সুষ্ঠু ভোট দিব। আমরা কিন্তু দেখেছি দিনের ভোট কিভাবে রাতে হয়েছে। এই 2024 সালে উনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো জাতির সাথে প্রতারণা এবং তামাশা ছাড়া আর কিছুই নাই। আপনি দেখেন একটা জাতীয় নির্বাচন হতে গেলে কিন্তু দুইজন কিন্তু প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট থাকা লাগে, যেখানে অপোজিশন পার্টির লিডার যাকে ধরা হচ্ছে ওনাকে আবার 26টা আসন উনি বন্টন করে দিচ্ছেন। তার মানে অ্যাজ if উনি রাজা, উনি কিং, উনি মসনদে আছেন, এখন উনার অধীনে কিছু লোক হালুয়া রুটি ভাগাভাগির জন্য উনি যাকে হালুয়া দিবেন, রুটি দিবেন, তিনারা হালুয়া রুটি খাবেন এবং উনি এটিকে নির্বাচন নামে ডিফাইন করছেন এবং জনগণের সাথে তামাশা করছেন। এই জন্য আমার কাছে মনে হয় কর্নেল হক সাহেব, আমাদের জনগণের উচিত, উনি কিন্তু আসলে কিন্তু অসুস্থ হয়ে গেছেন, কারণ ওনার সার্টিফিকেটে বয়স কিন্তু 76। তো সার্টিফিকেটে বয়স যদি 76 প্লাস হয়ে থাকে তাহলে ভার্চুয়ালি কিন্তু ওনার বয়স কিন্তু 79-80। এখন এই 79-80 বছরের একজন ভদ্র মহিলা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে উনি যে আসলে সুস্থ মস্তিষ্কে বা সঠিক কথা বলছেন, এটা আমার কাছে একটা সন্দেহ। এই জন্য আমাদের কিন্তু 18 কোটি জনগণের উচিত ওনাকে অনুরোধ করে অনুরোধ করে একটা বিশ্রামে পাঠানো, যে আপনি তো অনেক কাজ করেছেন, এনাফ is enough, আপনি এখন ওই বিশ্রামে যান, যে কয়দিন আপনি বাঁচেন আল্লাহ তাআলার নাম স্মরণ করেন, নামাজ পড়েন, তাহলে আমার কাছে মনে হয় সেক্ষেত্রে উনি যে গত 15 বছর বা এর আগের যে 5 বছর বা এন্টার অপোজিশন পার্টির লিডার সহ উনি যে গত প্রায় 32 ইয়ার্স উনি যে রাজনীতির সাথে জড়িত, আইদার প্রাইম মিনিস্টার অথবা অপোজিশন পার্টির লিডার, এটি মনে হয় এটি থেকে উনি যদি একটু রেস্ট নেন তাহলে আমার কাছে মনে হয় যে উনি যে এই ধরনের 1000 জোকসের ভিতর তার জোকসটা যে শ্রেষ্ঠ হচ্ছে, এটি কিন্তু একজন প্রধানমন্ত্রীর যদি এই 1000 মানে 1000 জোকসের ভিতর তার জোকস যদি 1 বা 2 বা 3 স্থান পায়, এটি কিন্তু কর্নেল হক, আমরা কিন্তু 18 কোটি জনগণ কিন্তু আমরা এতে লজ্জিত হই, আমরা কিন্তু লজ্জিত হই এবং আমরা কিন্তু মর্মাহত হই। আমাদের যিনি প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর চেয়ারে যিনি অধিষ্ঠিত আছেন তিনি এরকম কথা বলবেন এবং আমাদের 18 কোটি জনগণ ওনার কথা নিয়ে হাসবে, বিশ্ববাসী হাসবে, এটি আসলে মানে এটা মানে আমারও খারাপ লাগছে এবং আমার ধারণা 18 কোটি জনগণেরও কিন্তু ওনার এই সমস্ত এলোমেলো বক্তব্যে মানুষ কিন্তু কষ্ট পাচ্ছে। ওনার আসলে একটা বিশ্রাম দরকার, ওনার একটু সুস্থ চিকিৎসা দরকার।